আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব নয়, লেখনীতে সালমা চৌধুরী। মেঘ এক ছুটে বাড়ির ভেতরে ঢুকল। সোফায় বসে গল্প করছিল মালিহা খান, হালিমা খান আর আকলিমা খান। মেঘকে ছুটতে দেখে দৃষ্টি করল সেদিকে। আকলিমা খান ডেকে বললেন, মেঘ, কি হয়েছে তোর? এভাবে ছুটছিস কেন? মেঘ সিঁড়ির নিচে এসে থামল। হাঁপাচ্ছে মেয়েটা, জোরে জোরে শ্বাস নিচ্ছে আর বারবার দরজার দিকে তাকাচ্ছে। আবির ভাই বলেছে কোথায় যাবে, তারপরও যদি কোনো কারণে বাসায় চলে আসে এই আশঙ্কায় বারবার তাকাচ্ছে মেঘ। হালিমা খান সূক্ষ্ম নজরে মেঘের পায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুই নুপুর পেলি কোথায়? মেঘ এবার দরজার দিক থেকে দৃষ্টি সরিয়ে মা কাকিয়াদের দিকে তাকালো। হঠাৎ বলে উঠল, আবির ভাই দিয়েছে। হালিমা খান, মালিহা খান আর আকলিমা খান তিনজনই চোখে করল কিছুক্ষণ। মালিহা খান পুনরায় জিজ্ঞেস করলেন, আবির তোকে নুপুর দিয়েছে মা? মেঘ এবার স্পষ্ট দৃষ্টিতে তাকালো। একটু রাগি রাগি ভাব নিয়ে বলল, আবির ভাই দিয়েছে বড় আম্মু। তোমার ছেলে না দিলে তোমার ছেলের কথা বলতাম আমি? হালিমা খান কয়েক মুহূর্ত নীরব থেকে আবার বললেন, তোর মনে আছে মেঘ, আবির বিদেশ যাওয়ার ছয় মাস আগে তোর নুপুরগুলো তোর থেকে আমি নিয়ে নিয়েছিলাম? মেঘ কিছুক্ষণ ভাবল, এরপর বলল, হ্যাঁ আম্মু, মনে পড়েছে। ওই নুপুরগুলো কোথায়? হালিমা খান সহসা উত্তর দিলেন, ওইগুলো তো আমার কাছেই আছে, কিন্তু সেদিন নুপুরগুলো আমি নিজের ইচ্ছেতে নেইনি, আবিরই বলেছিল নিতে। মেঘ চমকে উঠল মায়ের কথায়, ছুটে এসে বসল সোফায়। কি হয়েছিল বলো আম্মু, কেন নিয়েছিলে? হালিমা খান একটু ভেবেচিন্তে বললেন, তেমন কিছু না, আবির আমার কাছে এসে বলেছিল তোর পায়ে নুপুরের শব্দ নাকি ওর মাথায় ধরে, ভুনাইলেই তুই দৌড়াদৌড়ি করিস, ঝনঝন করলে ওর মাথা ব্যথা করে, পড়তে পারে না। তাই বলেছিল নুপুর খুলে রেখে দিতে। তাই আমিও আবিরের কথা মতো তোর মুখ থেকে নুপুর নিয়েছিলাম। এরপর তুই আর চাসনি কখনো, আমিও আর তোকে দিইনি। দু এক বছর পর মনে হয়েছিল আমার, কিন্তু বের করে দেখি এগুলো তোর লাগবে না। এজন্য তোর আব্বুকে বলে রেখেছিলাম তুই চাইলে তোকে যেন নুপুর বানিয়ে দেয়। তখন তো আবির ছিল না, এর জন্যই আজকে তোর পায়ে নুপুর দেখে আমরা অবাক হচ্ছিলাম। মেঘ ভাবনায় পড়ে গেল। ছোটবেলায় আবির ভাই নুপুর খুলতে বললে এখন উনি নিজের হাতে কেন পরিয়ে দিলে? এখন কি ওনার মাথা ব্যথা ভালো হয়ে গেছে? তৎক্ষণাৎ মনে হলো আবির ভাইয়ের কথা। তাহলে কি সত্যি আমার চলাচল পর্যবেক্ষণ করতেই নুপুরগুলো দিয়েছেন, নাকি ছোটবেলার কথা ভেবে মনটা নরম হয়েছে ওনার? আকলিমা খান হাসি মুখে বলে উঠলেন, ওইসব বাদ দে তো, শপিং ব্যাগে কি রে মেঘ? মেঘ কাকিয়ার কথা স্বাভাবিক হয়ে বলল, হিজাব। কেউ আর কিছু বলল না, তারা তাদের আড্ডায় মনোযোগ দিল। মেঘ শপিং ব্যাগ নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে ব্যস্ত হলো।
রাতে আর আবিরের সাথে মেঘের দেখা হয়নি। প্রতিদিনের মতো আজকেও সকাল আটটায় অফিসের জন্য রেডি হয়ে খেতে বসেছে আবির মেঘ। মেঘ ইচ্ছে করেই আজ সেজেগুজে নামবে ভাবল। চুল ছাড়াই সেগুলো কোমল ছাড়িয়ে পড়েছে। মাথায় পিচ্চি বাচ্চার মতো একটা পুতুলের বেলও দিয়েছে। কালো জামা পরেছে, সাথে ম্যাচিং কালো ওড়না। ওষ্ঠদ্বয়ে হালকা গোলাপি রঞ্জকও লাগিয়েছে। সিঁড়ি দিয়ে নামছে। আবির এক পলক তাকাতেই স্তব্ধ হয়ে রইল। মেয়েটা এমনিতেই অনেক সুন্দর, অনেক ফর্সা, তার মধ্যে কালো জামা পরাতে অসম্ভব সুন্দর লাগছে। সাথে চুলগুলো ছাড়া থাকাতে মায়াবরণ বিহারিণীর মতো লাগছে অষ্টাদিকে। আবির চোখ ছড়াতে পারছিল না, অবিচল আখিতে তাকিয়ে আছে অষ্টাদির পানে। হঠাৎ তানভীর ডেকে উঠল, ভাইয়া তুমি কি আজ ফ্রি আছো? মনোযোগ নষ্ট হলো আবিরের। মেঘের দিক থেকে চোখ নামালো। তানভীরের দিকে না তাকিয়েই বলল, কেন? আজকে আমাদের হবু এমপির জন্মদিন। উনি তোমার কথা বলেছিলেন, তুমি দেশে আছো জেনে খুব করে বললেন তুমি যেতে, তোমাকে যেতে। আবিরের স্বাভাবিক জবাব, কখন যেতে হবে? তানভীর, ছয়টায়। আবির, ঠিক আছে। মেঘ এতক্ষণে টেবিলের কাছে চলে এসেছে। তিন কর্তাই যেন ঘাড় ফিরিয়ে তাকালো। সকলেই এক নজর পায়ের দিকে তাকালো, কিন্তু কেউ তেমন কথা বলল না। অবশ্য কথা বলারও কিছু নেই। মেয়েদের সাজুগুজুতে বাবা চাচারা নাক গলায় না সচরাচর, বরং তারা চায় বাড়ির মেয়েরা সবসময় হাসি খুশি থাকুক। মেঘ চেয়ার টেনে বসলো আবির ভাইয়ের বিপরীতে। এক পলক তাকালো। আবির ভাই আজ কালো শার্ট পরেছে। আবির ভাই সবসময় সাদা অথবা কালো শার্টই পরেন। হঠাৎ কফি কালার বা আসমানি বা হালকা কোনো কালার পরে। শুধু পাঞ্জাবির ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায়। ড্রেস মিলে যাওয়ায় মেঘের মাথা নিচু করে মুচকি হাসল মেঘ। ইকবাল খান তানভীরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমাদের কবু এমপি আবিরকে চিনে কিভাবে? তানভীরের সহজ সরল উত্তর, আমি একটা প্ল্যান দিয়েছিলাম ওনাকে। প্ল্যান কার্যকর হওয়ায় খুশি হয়ে হবু এমপি বলেছিলেন, তোমার মাথায় এত প্ল্যান আসে কিভাবে? আমি তখন বলেছি, আমার বেশিরভাগ প্ল্যান ভাইয়া দেয়। আমি ভাইয়াকে প্রবলেম শেয়ার করি, তারপর ভাইয়া আমায় প্ল্যান দেয়। তখনই এমপি বলেছিলেন, তাহলে তোমার ভাইয়াকে নিয়ে আইসো। তখন ভাইয়া বাহিরে ছিলেন। আজ উনার জন্মদিন, তাই সকালবেলা উনি নিজে আমায় কল করে জিজ্ঞেস করলেন ভাইয়া আসছে কিনা। আমি হ্যাঁ বলাতে উনি নিজেই বারবার পর বারবার বললেন ভাইয়াকে নিয়ে যেতে। ইকবাল খানের সাথে মোজাম্মেল খান এবং আলী আহমদ খানও মনোযোগ দিয়ে তানভীরের কথাগুলো শুনছিল। মোজাম্মেল খান সবসময় চুপচাপ থাকে, যার সিদ্ধান্ত নেওয়ার সকল কিছু বড় ভাইয়ের।
তানভীরের এসব কথা শুনে আলী আহমদ খান রাগে ফুঁসাচ্ছে। রাগান্বিত স্বরে বললেন, আবির, আমি কিন্তু তোমায় আগেই সাবধান করেছি, রাজনীতিতে তুমি জড়াবে না। আবির নিরুদ্বেগ কণ্ঠে উত্তর দিল, আমি তো বলেছি রাজনীতি করব না। তাহলে তানভীরকে রাজনীতি নিয়ে প্ল্যান দাও কেন? রাজনীতি নিয়ে মাথা ঘামাও কেন? আর এমপির জন্মদিনে যেতে হলে এক কথায় রাজি হলে কেন? এই বুদ্ধি প্ল্যান ব্যবসার কাজে লাগালে আমাদের ব্যবসাটা আরও এগোতো। গম্ভীর কণ্ঠে একপনা একটানা কথাগুলো বললেন আলী আহমদ খান। মেঘ, মিম আর আদি চুপচাপ খাচ্ছে। বাবা চাচার কথায় কোনো মনোযোগই নেই তাদের। মেঘ খাচ্ছে আর মিটিমিটি হাসছে, আবার একটু পরপর আবির ভাইয়ের দিকে পিটপিট করে তাকাচ্ছে। আলী আহমদ খানের কথায় আবির খাবার থেকে চোখ তুলে তাকালো। রাশভারী কণ্ঠে বলা শুরু করলো, তোমাদের কয়েক বছর যাবৎ একটাই সমস্যা, তানভীর কেন রাজনীতি করে? মেন কথা তোমরা রাজনীতি পছন্দ করো না, কিন্তু আমি মন থেকে চাই তানভীর না রাজনীতি করুক এবং সেটা মাঝপথে ছাড়ার জন্য না। সভাপতি এমপি মন্ত্রী পদে নিজের সাফল্য বয়ে আনুক এবং আমার বিশ্বাস আমার ভাই সফল হবে ইনশাল্লাহ। কয়েক সেকেন্ড থেমে আবার বলা শুরু করলো, প্রতিটা বিষয় আমরা নিজেরা যখন ভাবি তখন একতরফা ভাবি, মনে হয় আমরা যেটা ভাবছি সেটাই ঠিক, এটা করলেই পারফেক্ট হবে, কিন্তু সব দিক থেকে সেটা পারফেক্ট নাও হতে পারে। তাই আবির ভাই পরিস্থিতি তাই তানভীর পরিস্থিতি বুঝে নিজে যা ভাববে তাই তোম আমায় জানায়। যদি ভাবনা ঠিক থাকে তাহলে আমি বলি ঠিক আছে, আর না হয় আমি সাজেশন দিই এটা এভাবে না ওভাবে কর, অতটুকুই। এই কথাটা তানভীর চাইলে আমায় না বলে তাদের কমিটির লোকজনকেও বলতে পারত, কিন্তু তানভীরের যেহেতু ইচ্ছে সভাপতি হওয়ার, তার প্ল্যান সভাপতি জানলে সে কাজ করবে, তখন তানভীরের নাম থাকবে না, এজন্য তানভীর আমায় শেয়ার করে। আরেকটা বিষয় হলো ব্যবসা। আমি ব্যবসায় ঢুকেছি মাত্র এক সপ্তাহ হলো, আমি সবকিছু বুঝে নেই ঠিকমতো, তারপর দেখতো ব্যবসায় মনোযোগ দিতে পারি কিনা। এমপির জন্মদিনে যেতে রাজি হওয়ারও কারণ আছে। এবার বাবা চাচাদের দিকে এক পলক তাকিয়ে চোখ নামিয়ে বলা শুরু করলো, তোমরা এখন নামি দামি ব্যবসায়ী, একসময় তোমাদের ব্যবসা অনেক ছোট ছিল, অনেক ঝামেলা পোহাতে হয়েছে তোমাদের। তখন আমি ছোট ছিলাম, তবু যতটা সম্ভব বুঝেছি। বর্তমানে আমি ব্যবসা শুরু করেছি নতুন, আমারও কাগজপত্র নিয়ে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে, অনেক বিত্তবানদের সঙ্গে ব্যবসার দিক থেকে টক্কর লাগবে। শুধু টাকা থাকলেই সবকিছু সম্ভব হয় না, সাথে পাওয়ারও প্রয়োজন হয়। অনেক সময় পুলিশের থেকে রাজনৈতিক পাওয়ার বেশি কাজে লাগে। আইনিভাবে যে বিষয় সমাধান করতে মাসের পর মাসের পর মাস লেগে যায়, সেটা বড় বড় নেতাদের এক কথা এক কলেই সলভ হয়ে যায়। তানভীরের যেহেতু রাজনীতিতে আগ্রহ আছে, তাহলে সে মনোযোগ দিয়ে রাজনীতিই করুক, আমি ব্যবসা সামলাই। তানভীর ভালো অবস্থানে থাকলে আর আমি মোটামুটি পরিচিত থাকলে আমাদের যে কোনো প্রয়োজনে আশেপাশে মানুষের সাহায্য পাবো। এতগুলো কথা বলে এবার আবির থামল। মেঘ হা করে তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে আর ভাবছে, কি দূরদর্শী চিন্তা ভাবনা আবির ভাইয়ের। মেঘ মনে মনে নিজেকে বাহবা দিচ্ছে, আবির ভাইয়ের জন্য হিটলার নামটা একদম ঠিকঠাক। আলী আহমদ খান, মোজাম্মেল খান এবং ইকবাল খান তিনজনই অবাক চোখে তাকিয়ে আছে। ইকবাল খান সহসা বলে উঠলেন, দেখেছো ভাইয়া, আবিরের চিন্তাভাবনা কত দূর, আগে থেকে ভেবে চিন্তে মাঠে নেমেছে। তুমি খামোখা চিন্তা করো ওর জন্য, দেখবে আমাদের ব্যবসাতে খুব শীঘ্রই পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আলী আহমদ খান আর কথা খুঁজে পেলেন না, খাওয়া শেষ করে উঠে গেলেন। মোজাম্মেল খান তানভীরের দিকে তাকিয়ে বললেন, আমাদের মান রাখো না রাখো আর না রাখো, আবিরের মান অন্তত রাখিস। তানভীর শীতল কণ্ঠে জবাব দিল, আমি সর্বোচ্চ চেষ্টা করব ভাইয়াকে সব দিক থেকে সাহায্য করার। সকলেই নীরব। এতক্ষণে মোটামুটি সবার খাওয়া শেষ, সবাই সবার মতো উঠে যাচ্ছে। আবিরের খাওয়া শেষ হতেই সে উঠে যা গেল। নজর করল অষ্টাদির পানে। কাজল পরিহিতা টানা টানা চোখ গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের দিকে। আবির টেনে হিঁচড়ে দৃষ্টি সংযত করল, হালকা কাশি দিল। মেঘ এখনো বিভোরে তাকিয়ে আছে। আবির এবার দাঁড়াতে দাঁড়াতে বলল, মুখটা বন্ধ কর মেঘ, মাছি ঢুকবে মুখে। মেঘ নড়ে চড়ে বসল। আবির ততক্ষণে বেসিনে চলে গেছে হাত ধুতে। মেঘ নিজের মাথায় একটা গাঁটটা দিল। ছি, আবির ভাই কি ভাবলো? যতই মন সত্য করি আহাম্মকের মতো আবির ভাইয়ের দিকে তাকিয়ে থাকবো না ভাবি, ততই যেন আবির ভাইয়ের কাছে বেকুব সাজতেছি। সে যে মাথা নিচু করে খাচ্ছে আর মনে মনে নিজেকে বকতে ব্যস্ত মেঘ। আবির ভাই কখন যে ব্যাগ নিয়ে বেরিয়েছেন সেদিকেও নজর নেই তার। খাওয়া শেষ করে রুমের দিকে পড়তে গিয়ে পড়তে বসেছে। আজ কোচিং প্রাইভেট নেই, তিনটা পর্যন্ত পড়াশোনা করেছে মেঘ। তারপর গোসল করে খেতে এসেছে। বিকেল হয়ে গেছে, তাই কাকিয়া বড় আম্মু ঘুমাচ্ছে। হালিমা খানও শুয়েছিলেন। মেঘের সিঁড়িতে নামার সময় নুপুরের শব্দে বেরিয়ে এসে খাবার দিলেন মেঘকে। মেঘ চুপচাপ খাবার খাচ্ছে। হালিমা খান চেয়ার পাশের চেয়ারে বসে শান্ত কণ্ঠে মেঘকে জিজ্ঞেস করলেন, পড়াশোনা ঠিকমতো করছিস তো মা? মেঘ উপর নিচ মাথা নাড়ল শুধু। হালিমা খান, আর কয়েকটা দিন, এরপরই তো রেজাল্ট দিয়ে দিবে, তারপরে তো ভর্তি পরীক্ষার যুদ্ধ শুরু হয়ে যাবে। মেঘ চুপচাপ খাওয়া শেষ করে সোফায় টিভি দেখছিল। হালিমা খান সব বুঝিয়ে মেয়ের কাছে বসলেন। মেঘ মেঘ কিছুক্ষণ পর মায়ের উবুর উপর মাথা রেখে শুয়ে পড়ল। হালিমা খানও সযত্নে মেঘের মুখে হাত বুলিয়ে দিচ্ছে। বিকেলে গোসল করাতে চুলগুলো এখনো ভিজা। হালিমা খান একটু রাগে রাগে বললেন, সারাদিন বাসায় থেকেও বিকেলে গোসল করিস না কেন? ঠিকমতো না খেলে, ঠিকমতো গোসল না করলে অসুস্থ হয়ে পড়বি, তখন তো পড়তেই পারবি না। মেঘ চুপচাপ মায়ের হাড়ু হাঁটুর কাছে শুয়ে আছে।
ততক্ষণে পাঁচটা বেজে গেছে। আবির আজ একটু তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে। ছয়টা এমপির জন্মদিনের অনুষ্ঠানে যেতে হবে। বাড়িতে ঢুকে চুপচাপ সিঁড়ির দিকে যাচ্ছে। পায়ের শব্দে হালিমা খান তাকিয়ে দেখলেন আবির। হালিমা খান কোমল কণ্ঠে বললেন, এত তাড়াতাড়ি চলে এলে যে, কফি দিব তোকে? আবিরের দৃষ্টি পড়ল সোফায়। হালিমা খানের উরুতে শোয়া মেঘকে দেখে বুকের ভেতর ছ্যাঁত করে ওঠে আবিরের। মায়ের কথা শুনে মেঘ ও ঘাড় ঘুরিয়ে তাকায়। চোখ পড়ে সিঁড়ির কাছে আবির ভাইয়ের দিকে। সঙ্গে সঙ্গে সোজা হয়ে উঠে বসে বসে মেঘ। আবির তৎক্ষণাৎ তড়িৎ গতিতে মেঘের কাছে আসেন। ভয়ার্ত কণ্ঠে বলে উঠল, কি হয়েছে তোর? বলতে বলতে কপালে, গালে, গলায় হাত রাখল একবার। আবির ভাইয়ের উষ্ণ হাতের ছোঁয়ায় কেঁপে উঠল অষ্টাদি। আবির হাত সরিয়ে উত্তেজিত কণ্ঠে পুনরায় প্রশ্ন করল, শরীর খারাপ লাগছে? মাথা ব্যথা করছে? মেঘ যেন বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে আছে আবির ভাইয়ের অভিমুখে। আবির ভাইয়ের কপাল ঘামে চিকচিক করছে। হালিমা খান অভিযোগ স্বরে বললেন, আরে দেখ না, সারাদিন বাসায় থেকেও অসময়ে গোসল করে। এত লম্বা চুল শুকাতে তো সময় লাগে নাকি? নিজের যত্ন নেয় না কিছু না। আবির সহসা বলে উঠল, মামুনি একটু কফি করে দিবা প্লিজ? হালিমা খানের সরল উত্তর, তুই বস, আমি এখনই নিয়ে আসছি। হালিমা খান উঠে রান্নাঘরে চলে গেলেন। আবির ঘুরে গিয়ে হালিমা খানের জায়গায় বসলেন। মেঘের নিচের মেঘ নিচের দিকে চেয়ে ঠোঁট কামড়ে ধরে বসে আছে। শীর্ণ বক্ষ ধড়ফড় করছে অষ্টাদির। আবির ক্ষুদ্র চোখে তাকিয়ে অষ্টাদির পানে নিরুত্তান কণ্ঠে শুধালো, কি হয়েছে তোর, মন খারাপ? মেঘের দুনিয়া ঘুরছে, মনের ভিতর টালমাটাল অবস্থা, হৃৎপিণ্ড ছুটছে দিক বিদিক। কিছু সেকেন্ড পর কোনোরকম এপাশ ওপাশ মাথা নাড়ল। আবির একটু চুপ থেকে গম্ভীর স্বরে বলে উঠল, কেউ বকেছে তোকে? মেঘের সহসা জবাব, কেউ বকেনি। আবির এবার দীর্ঘশ্বাস ফেলল। বেশ ঠান্ডা কণ্ঠে বলল, তাকা আমার দিকে। মেঘ এবার দ্বিতীয় দফায় ধাক্কা খেল। মেঘ নড়ে চড়ে বসল। কাঁপা কাঁপা চোখে তাকালো আবির ভাইয়ের দিকে। আবির ভাইয়ের শীতল চাহনিতে অষ্টাদের মনে ঝড় শুরু হয়েছে। সাগরের গভীরতার ন্যায় চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা সম্ভব হল না মেঘের। চটজলদি মাথা নিচু করে ফেলল। আবির তখনও তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে অষ্টাদির দিকে। আবির কিছুটা শক্ত করে কণ্ঠে বলে উঠল, মেঘ, আমি এই বাড়ির সিঙ্গেল একটা মানুষের মুখেও তোর নামে অভিযোগ শুনতে চাই না। মেঘের অভিব্যক্তি বোঝা গেল না। চিবুক গলায় নেমেছে। নিজের মনে উথাল পাথাল পরিস্থিতি সামলাতে ব্যর্থ অষ্টাদি। আবির কপাল কোটায় হঠাৎই পল্লব ফুলে দীর্ঘশ্বাস ছেড়ে শক্ত চাউনিতে মেঘের দিকে তাকায়। কাল বিকেল কোচিংয়ে যাবি, কাল থেকে বিকেলে কোচিংয়ে যাবি। আমাদের তিনটায় ব্যাচ আছে। প্রতিদিন এগারোটায় গোসল করবি, একটার পর নামাজ করে খেয়ে প্রাইভেটে যাবি, তারপর কোচিং শেষ করে বাসায় আসবি। আমি কোচিংয়ে কথা বলে নেব। এতক্ষণে হালিমা খান কফি নিয়ে হাজির হলেন। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, মামুনি, মেঘ কাল থেকে এগারোটায় গোসল করবে আর বিকেলে কোচিংয়ে যাবে।
ওর গোসলের টাইম যদি এক মিনিটও এদিক সেদিক হয় তুমি সঙ্গে সঙ্গে আমায় কল করবা। এতটুকু বলেই কফির কাপ নিয়ে সিঁড়ি দিয়ে ধপধপ করে উঠে চলে গেল আবির। মেঘের হৃৎপিণ্ড দুভাগ হয়ে গেল আবির ভাইয়ের কথায়। এতদিন মনের ভেতর শুধু তুফান চালিয়েছে এই লোকটা, এখন মেঘের জীবনেও তুফান চালাচ্ছে। বন্যা তো দশটার বেঁচে যাবে। মেঘ একা একা বিকেলে পড়তে যাবে, এখানে তো কাউকেই চিনে না, ভাবতেই আহত হলো মনটা। হায় সোফায় হেলান দিয়ে বসে আছে মেঘ। হালিমা খান মেঘকে এক কাপ কফি এনে দিলেন। মেঘ কিছুটা স্বাভাবিক হয়ে কফি খাওয়ার মনোযোগ দিল। কিছুক্ষণ পর সিঁড়ি দিয়ে উঠেছে রুমে যাওয়ার উদ্দেশ্যে। তখনই সিঁড়ি দিয়ে ব্যস্ত পায়ে নামছে আবির ভাই। এমপির জন্মদিনের অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হয়েছেন। খয়েরি রঙের শার্ট, কনুই পর্যন্ত হাতা ভাঁজ করা, কালো প্যান্ট দিয়ে ইন করা, নতুন শু জুতা, চোখে একটা সানগ্লাস, চুলগুলো খুব সুন্দর করে স্টাইল করা। এক পলক তাকাতেই মেঘ থমকে দাঁড়ালো সিঁড়িতে। আবির ভাইয়ের এক এক হাত পকেটে, অন্য হাতের আঙুলে বাইকের চাবি ঘুরাতে ঘুরাতে মেঘের পাশ কেটে নেমে গেলেন। মেঘ ওইখানেই দাঁড়িয়ে করেছে। বডি স্প্রের তীব্র গন্ধে ঘাড় ঘুরিয়ে তাকালো আবির ভাইয়ের দিকে। যতক্ষণ না দেখা গেল ততক্ষণ দৃষ্টিতে তাকিয়ে রইল। বিড়বিড় করে বলল, ওনার যন্ত্রণায় আমাকে পাবনা যেতে হবে মনে হচ্ছে। কিছুক্ষণ পর মেঘ রুমে চলে গেল। তানভীর সারাদিনও বাসায় ফিরতে পারেনি। সে যে সকালে বের হয়েছিল, সারাদিন নির্বাচনের কাজে ব্যস্ত, বিকেলে বাহিরেই খেয়েছে। তারপর থেকে জন্মদিনের অনুষ্ঠানের কাজে ব্যস্ত। কোথায় কি রাখবে, কিভাবে করবে, সভাপতি, সাধারণ সদস্য সকলেই ব্যস্ত। অনুষ্ঠান শুরু হওয়ার পর্যায়ে আবির উপস্থিত হলেন। আবিরকে দেখে তানভীর ছুটে এসেছে। পরিচয় করিয়ে দিয়েছেন হবু এমপির সাথে। হ্যান্ডশেক করে মতবিনিময় শুরু করলেন দুইজনে। অনুষ্ঠান ভালো ভালোই শেষ হলো। বেশ কিছুক্ষণ ছবিও তুলে তোলা হয়েছে এমপির ফ্যামিলির সাথে। আবির, তানভীর এমপির দুপাশে দাঁড়িয়ে কেক খাওয়ানো সহ আরো অনেক ছবি তোলা হয়েছে। সেখান থেকে চারটা ছবি আবির ফেসবুকে আপলোড করেছে সংসদে জন্মদিনের ক্যাপশন দিয়ে। অনুষ্ঠান শেষে তানভীর বলল, ভাইয়া তুমি কি আমাকে বাইকের লিফট দিবা নাকি রিক্সা করে বাড়ি যাব? আবির এক মুহূর্ত ভেবে উত্তর দিল, আজ থেকে যেতে পারবি, সমস্যা নেই। তানভীর খুশিতে আত্মহারা হয়ে গেছে। দশ দিনের মাথায় ভাইয়ের বাইকে ওঠার অনুমতি পেল সে। বাইক চালাতে চালাতে আবির গম্ভীর কণ্ঠে তানভীরকে বলল, তোর কাছে মেঘের বান্ধবীর নাম্বার আছে? তানভীর স্বাভাবিকভাবেই বলল, হ্যাঁ আছে। কেন ভাইয়া? আবির রাশভারী কণ্ঠে বলল, তুই তাকে কল দিয়ে বলিস কাল থেকে যেন তিনটায় কোচিংয়ে যায়। মেঘের ব্যাচ টাইম চেঞ্জ করে দিয়েছি, সাথে তারটাও। কোচিংয়ের লোকের সাথে কথা বলেছি। মেঘ একা একা বিকেলে ভালো লাগবে না। তানভীর চিন্তিত স্বরে বলল, আবার কোনো সমস্যা হয়েছে ভাইয়া? আবির এবার দীর্ঘশ্বাস ফেলল, কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, তোর বোন ঠিক মতো খায় না, গোসল করে না, পড়ে না, কত অভিযোগ শুনতে হয়। এজন্য টাইম পাল্টে দিয়েছি, সাথে ওকে ওয়ার্নিং দিয়েছি। তানভীর আর কিছু বলল না। চুপচাপ দুই ভাই বাসায় ঢুকে যে যার মতো রুমে চলে গেল। তখন রাত দশটা তিরিশ প্লাস। তানভীর ফোন থেকে বন্যা নামে সেভ করা একটা নাম্বারে কল দিব। দুবার ফোন দেওয়ার পর ফোন রিসিভ হলো। বন্যা, আসসালামু আলাইকুম। তানভীর, ওয়ালাইকুম আসসালাম। বন্যা, কে বলছেন? তানভীর, আমি মেঘের ভাই। বন্যা একটু ভয়ে ভয়ে বলল, আবির ভাইয়া? তানভীর আবার কিছুটা রাগ হয়ে বলে উঠল, তোমার ভাইয়া কেন কল দিবে? ভাইয়ার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে তোমায় কল দিবে? ভাইয়া জীবনেও তোমায় কল দিবে না, শুধু তোমায় কেন, কোনো মেয়েকেই কল দিবে না। বন্যা আস্তে আস্তে শুধালো, তানভীর ভাইয়া? তানভীর, হ্যাঁ। বন্যা, কি দরকার ভাইয়া? তানভীর, শোনো, তুমি কাল থেকে দুইটার ব্যাচে প্রাইভেট পড়বে আর তিনটার ব্যাচে কোচিং করবে। মেঘও বিকেলে কোচিং করবে। এইটা জানানোর জন্য কল দিয়েছি। ভুল করে আবার সকালে চলে যেও না যেন। আল্লাহ হাফেজ। এইটুকু বলে কল কেটে দিল তানভীর। বন্যা খাটের ওপর টাসকি খেয়ে বসে পড়ল। কিছু ভাবতে পারছি না। অনেকক্ষণ স্থির থেকে তাড়াতাড়ি কল করলো মেঘকে। একবার বাজতেই কল রিসিভ করলো মেঘ। বন্যা, এই পাগল, কি হয়েছে রে তোর? কাল থেকে এতবার কল দিচ্ছি, কোনো খবরই নাই তোর। সেই যে আবির ভাইয়ের সাথে বাইকে গেলি, কি হলো তাও বললি না। কি অঘটন ঘটাইছিস তুই? মেঘ, আমি কি অঘটন ঘটাইনি? আবির ভাই অঘটন ঘটাইছে। উনি আমার মনের ভিতর ঢুকে আমার জীবনের চোদ্দটা বাজাই দিছে। আমার খাওয়া, গোসল, ঘুম কোনো কিছু নাজেহাল করে অবস্থা করে ফেলেছে। ওনাকে যতবারই দেখছি ততবারই ভেঙে চুরে যাচ্ছি আমি। বারবার নতুন করে ক্রাশ খাই। কি করব বল? বন্যা এবার রাগে বলল, রাত বিরাতে নেশা পাওয়া ছেড়ে ঘুমা পায়। কি জন্য কল দিছিল তা বলতেই পারল না। মেঘ এসব হাবিজাবি কথা শুনতে তার একটুও ভালো লাগছিল না। কথায় সিরিয়াসলি মুডে কথা কল দিল মেঘকে। মেঘ যেন ধরেই করে আছে। মেঘ আর কল ব্যাকও করলো না। ফেসবুকে ঢুকলো মেঘ। ঢুকতেই সামনে আসলো আবির ভাইয়ের তিন ঘন্টা আগে করা পোস্ট। ছবিগুলো খুব ভালো করে দেখেছে মেঘ। টেনে টেনে বড় করে আবির ভাইকে মনোযোগ দিয়ে দেখছে। হঠাৎই একটা ছবি দেখে মেঘের দৃষ্টি স্থির হলো। আবির ভাইয়ের পাশে কড়া নীল রঙের একটা গাউন পরা মেয়ে। দেখেই মনে হচ্ছে শরীরে বড়লোক বড়লোক ভাব আছে একটা। মেঘের পায়ের রক্ত চড়চড় করে মাথায় উঠেছে। ওই মেয়েকে আর আবির ভাইয়ের পাশে ওই মেয়ে কি করে? কমেন্ট করতে চেক করলো, অনেকগুলো কমেন্টের ভিড়ে ওই নীল জামা পরিহিতা একটা আইডি চোখে পড়ল। আবির ভাইয়ের ছবিতে কমেন্ট করেছে, আপনি অসম্ভব কিউট, ইচ্ছে করছিল আপনাকে সবসময়ের জন্য রেখে দিই। ইচ্ছে হলে বেড়াতে আসবেন, আর সম্ভব হলে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন। মেঘের শরীর ঘামছে রাগে, শোয়া থেকে উঠে বসলো। কমেন্টটাতে এংরি রিয়াক্ট দিয়ে মেঘের মেয়ের আইডিতে ঢুকলো। প্রোফাইল পিকটা দুই ঘন্টা আগেই আপলোড করা। কভার ফটোতে হবু এমপির সাথে ছবি, ক্যাপশনে বাবা মেয়ে। মেঘের বুঝতে বাকি নেই এটা এমপির মেয়ে, একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে। মেঘের রাগে ফুসফুস করছে। আবারও তান আবির ভাইয়ের আইডিতে ঢুকলো মেঘ। জাস্ট now একটা পোস্ট করেছে আবির ভাই, তেরি নজর নে ইয়ে কেয়া কর দিয়া, মুঝসে হি মুঝকো জুদা কর দিয়া। সাথে রাতের শহরের সাথে বসা বাইকের একটা ছবি। মেঘ মনোযোগ দিয়ে ক্যাপশনটা বোঝার চেষ্টা করছে। তার মানে আবির ভাই ওই মেয়ের প্রেমে পড়ে গেছে? ভাবতেই নেত্রযুগল থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। আবারও সেই কমেন্টটা খুঁজতে গেল মেঘ। কি আমার সুন্দর মেয়েটা দেখতে দেখতে পাচ্ছে তো। কিন্তু পোস্টের সব কমেন্ট ঘেটেও মেয়ের মেঘের কমেন্ট মেঘ ওই কমেন্টটা পেল না। তার মানে আবির ভাই ডিলিট করে ফেলেছে, কিন্তু ওই মেয়ে কি অ্যাকসেপ্ট করে ফেললো? তারপর দীর্ঘশ্বাস ফেলে নিজেকে সান্ত্বনা দিতে লাগলো মেঘ। আবির ভাই তো শুধুই আমার ক্রাশ, ক্রাশ তো ক্ষণিকেরও। উনি তো কিছুদিন পরেই বিয়ে করবে, তখন তো আমাকে মেনে নিতেই হবে। আমার মতো আমার তো সাহসে কুলাবে না আবির ভাইয়ের কিছু বলার। মাইন্ড করার থেকে চুপ থাকি সেই ভালো। এদিকে আবির বাসায় ফিরে ফ্রেশ হয়ে শুয়ে আছে। একটা ছবি গুম করে শুধু চোখগুলোর দিকে তাকিয়ে আছে আর বিড়বিড় করে গাইছে।